বর্তমান সময়ে ভিডিও এডিটিংয়ের যে কী পরিমাণ জনপ্রিয়তা তা হয়তো বলে বোঝানো সম্ভব না। তো আপনি কি জানেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়েই প্রফেশনাল মানের ভিডিও এডিটিং করা যায়? তো আজকে আমি আপনাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে, কোনো ভারী অ্যাপ না, ছোটো একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে প্রফেশনালভাবে video editing করা শেখাবো। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরও কিন্তু ভিডিও এডিটিংয়ের প্রয়োজন হয়ে থাকে, তারাও এখান থেকে কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন, সেটা হোক ফেসবুক, টিকটক বা ইউটিউব, যে কোনো কিছু জায়গার। তো আজকে আমি বেসিক কিছু দেখিয়ে দিব যেগুলো জানলে আপনি মোটামুটি ভিডিওটির এডিটিং করতে পারবেন খুব সিম্পলি। আজকে যে অ্যাপটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইনশট। ইনশট কিন্তু অনেক জনপ্রিয় অ্যাপ। তো ইনশটটি কিভাবে ব্যবহার করবেন বেসিক আইডিয়া আপনাদের দেবো এডিটিংয়ের। তো চলুন আজকে আর কথা না বাড়িয়ে আমরা মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করার আমাদের যে টপিক, ভিডিও টপিক, সেটা আমরা শুরু করি।
তো আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। ফার্স্টে আমরা প্লে স্টোরে চলে যাব এবং সার্চ করব ইনশট। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি ইনশট লিখে আমরা সার্চ করে দিব। তো আমাদের এডিটিংয়ের ভিডিও এডিটিংয়ের অ্যাপটি চলে আসলো।
তো আপনারা লোগোটা দেখেন, এই যে এই লোগো, এই লোগো দেখে এটা ইনস্টল করবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো এখানে আমরা নতুন একটি ইন্টারফেস পেয়ে যাব। তো দেখেন এখানে তিনটা অপশান আছে, এখান থেকে চাইলে আপনি ছবিও এডিট করতে পারবেন। তো আমরা video editing করব। তো দেখেন একেবারে প্রথমে যে একটা অপশান আছে ভিডিও, তো এই ভিডিও অপশানে আমরা একটা ক্লিক করে দেব। তো দেখেন এখানে ক্লিক করার পরে একটা অপশান আসলো নিউ, এই নিউ অপশানে ক্লিক করব। তারপর আমাদের গ্যালারি থেকে যে ভিডিওটা এডিটিং করতে যাচ্ছি সেই ভিডিওটা এখান থেকে নিয়ে কোনায় টিক মার্ক আছে নীল মতো একটা, ওইটার উপর একটা ক্লিক করে দেব। তো এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এডিটিংয়ের সমস্ত টুলস চলে আসছে। তো আমাদের সর্বপ্রথম আমাদের এই যে দেখেন কোনায় লোগো আছে ইনশট ওয়াটারমার্ক, এই ওয়াটারমার্কটা রিমুভ করব, সেজন্য কোরাস অপশানে একটা ক্লিক করে দিব। তারপরে ফ্রি রিমুভ, এটার উপর ক্লিক করে একটা ছোট্ট অ্যাড ভিডিও দেখে আমরা এটা রিমুভ করে নিতে পারবো। তো আমি রিমুভ করলাম। তো এবার আমাদের ফার্স্টে যে কাজটি করতে হবে, এটি রেশিও ঠিক করতে হবে, মানে এটির সাইজ ঠিক করতে হবে। আমরা ইউটিউবের জন্য কি টিকটকের জন্য কি কিসের জন্য ভিডিও বানাবো। তো প্রথমেই ক্যানভাসে অপশানে চলে যাবো। একেবারে প্রথমে দেখেন অনেকগুলো অপশান আছে, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম। আপনারা যেটার জন্য ভিডিও বানাতে যাচ্ছেন সেটা এখান থেকে নিয়ে নেবেন। দেখেন টিকটক, ইউটিউব সমস্ত ধরনের আছে। তো আমি এখান থেকে ইউটিউবের জন্য বানাবো, তাই ষোলো is to নয় এটা রেখে দেবো। আপনারা যারা ইউটিউবের জন্য বানাবেন তারা ষোলো is to নয় রেখে এখানে zoom in zoom out zoom out করতে পারবেন। তারপরে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো আমরা যখন ভিডিও করি আমাদের ভিডিওর আগে এবং পিছনে বিভিন্ন অবজেক্ট থেকে যায়, মানে যেগুলো দরকারি নয় সে তেমন জিনিসও উঠে যায়। তো আমরা চাইলে কেটে নিয়ে সেগুলো আমরা কাটে কেটে দিতে পারবো। তো এটি করার জন্য আমরা অ্যারো যেখান থেকে বাদ দিতে চাই সেটাই সিলেক্ট করে এই যে একটা অপশান আছে দেখেন স্প্লিট, এটার উপর একটা ক্লিক করে দেব। তো এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের ভিডিওটি দ্বিখণ্ডিত হয়ে গেল, মানে ডাবল হয়ে গেল। যে প্রথম অংশটা এটা সিলেক্ট করে আমরা একটা অপশান পেয়ে যাব, দেখেন ডিলিট অপশান। এই ডিলিট অপশানে ক্লিক করলেই কিন্তু আমাদের এটা ডিলিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রথম অংশটুকু ডিলিট হয়ে গেছে। আবার যদি শেষের অংশ ডিলিট করতে চাই, আমরা যেখান থেকে ডিলিট করব সেখানে গিয়ে এই যে সিলেক্ট অপশানে একটা ক্লিক করে এটি আলাদা করে নিব। তারপরে এই যে ডিলিট অপশানে ক্লিক করলে কিন্তু আবার ওটা ডিলিট হয়ে যাবে। মাঝখান থেকে যদি চাই ডিলিট করতে, তাহলে সিলেক্ট অপশানে ক্লিক করব এবং যেখান থেকে ডিলিট করতে চাই সেখান থেকে আবার একটা সিলেক্ট অপশানে ক্লিক করে এই যে মাঝখানে অ্যারোটা মাঝখানে যেটা সেটা সিলেক্ট করে আমরা ডিলিট অপশানে একটা ক্লিক করে দিলেই কিন্তু এটা ডিলিট হয়ে যাবে।
তো আমাদের অনেক সময় ভিডিওতে লেখা অ্যাড করার প্রয়োজন হয়ে থাকে। তো ভিডিওতে লেখা যুক্ত করার জন্য আমরা একটা এখানে অপশান পেয়ে যাব, দেখেন টেক্সট। তো টেক্সট অপশানে ক্লিক করব, চার নম্বরে টেক্সট অপশান। টেক্সট অপশানে ক্লিক করার পর দেখেন দুইটা অপশান, বিভিন্ন অপশান আছে, পাঁচটা অপশান। দেখেন আপনারা এখান থেকে স্টিকার অ্যাড করতে পারবেন, টেক্সটও অ্যাড করতে পারবেন। তো আমি টেক্সট দুই নম্বর যে অপশান আছে টেক্সট, এই অপশানে আমরা একটা ক্লিক করে দিচ্ছি। তো এটাই ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিবোর্ড শো হবে, আপনারা যা ইচ্ছা লিখতে চান সেটা লিখে নেবেন। আমি কিছু লিখে নিচ্ছি। তারপর দেখেন এখানে কিবোর্ডের উপরে পাঁচটা অপশান আছে। তো এখান থেকে আমি যদি দুই নম্বর অপশানে যাই, কালার, কালারের মতো এখানে গেলে আমরা লেখাটাতে কালার সিলেক্ট করতে পারবো। তো দেখেন এখানে বিভিন্ন ধরনের কালার আছে এবং ব্যাকগ্রাউন্ডেও আপনি টেক্সটের ব্যাকগ্রাউন্ডে কালার এ করতে পারবেন। তারপরে দেখেন তিন নম্বরের অপশানে যদি যাই, এ এ লেখা যেটাতে, এখানে গেলে আমরা বিভিন্ন ধরনের ফন্ট পেয়ে যাব আমাদের টেক্সটের জন্য। তো আমি এখান থেকে একটা ফন্ট সিলেক্ট করে দেখে আমি চার নম্বরের অপশান চলে যাচ্ছি। এখানে যদি আমি চলে যাই, দেখেন এখানে টেক্সট ছোট বড় করতে পারবো এবং রোটেট সব ধরনের কাজ এখান থেকে করতে পারবো। তারপরে পাঁচ নম্বর অপশানে যদি চলে যাই, এখানে আমরা অ্যানিমেশন সেট করতে পারবো। টেক্সট মানে টেক্সটটা কিভাবে আমাদের উপর সামনে আসবে সেটা দেখেন এখানে বিভিন্ন ধরনের টেক্সট অ্যানিমেশন আছে, একেবারে ফ্রি। আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন, পুরো ফ্রিতে ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে অসংখ্য টেক্সট অ্যানিমেশন আছে, যেটাই ভালো লাগবে সেটাই সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে এখান থেকে দেখেন কোনায় টিক মার্ক আছে, এই টিক মার্কে ক্লিক করে এখান থেকে বেরিয়ে আসছি। তো আবারও দেখেন আমরা বিভিন্ন ধরনের অপশান পেয়ে যাব। তো আমরা যদি চাই এই ভিডিওতে মিউজিক অ্যাড করতে বা আমার মতো এমন ভয়েস অ্যাড করতে, সেজন্য চলে যাব দুই নম্বর অডিও অপশানে অ্যান্ড তিনটে অপশান পেয়ে যাব। যদি মিউজিক অ্যাড করতে চাই তাহলে ফার্স্ট অপশানে ক্লিক করব। তারপরে দেখেন মাঝখানে একটা অপশান আছে my music, এখান থেকে আমরা আমাদের গ্যালারিতে যত প্রকার মিউজিক আছে সমস্ত কিছুই শো করবে।
তো আপনাদের যেটাই ভালো লাগে সেটার উপর একটা ক্লিক করবেন অ্যান্ড দেখেন তার পাশে ইউজ একটা অপশান চলে আসলো, গোলাপি কালার ইউজ অপশানে একটা ক্লিক করে দিলেই এটি কিন্তু আমাদের অ্যাড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের গানটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। তো আমি টিক মার্কে আবার ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, এবার আমি আরেকটা অপশানে যাই। দেখেন আমি আপনাদের মেন মেন অপশানগুলো দেখাচ্ছি। একটা অপশান আছে ভলিউম লেখা। তো আমরা ভলিউম অপশানে যদি যাই আমাদের ভিডিওর সাউন্ড কম বেশি করতে পারবো। দেখেন এখানে কমও করতে পারবো এবং বেশিও করতে পারবো। তো আমি যা তাই রেখে টিক মার্ক করে দিচ্ছি। তো এবার আমি আরেকটা অপশানে চলে যাব, সেটা হচ্ছে একটা অপশান দেখেন ফিল্টার। তো ফিল্টার লেখা আপনারা পেয়ে যাবেন। এই ফিল্টারে কিন্তু অসংখ্য ফিল্টার আছে। দেখেন তিন নম্বরে ফিল্টার অপশান, এখানে চলে যাব অ্যান্ড আমরা ফ্রি বিভিন্ন ফিল্টার পেয়ে যাবো। এখানে প্রিমিয়ামও আছে অ্যান্ড ফ্রিও আছে, আপনারা চাইলে ফ্রিগুলো ব্যবহার করতে পারেন। তো যেটাই ভালো লাগবে সেটাই আপনারা ব্যবহার করে নিতে পারেন। এবার দেখেন আরেকটা অপশান আছে তার পাশে অ্যাডজাস্ট। এখানে চাইলে আপনারা আপনাদের মনের মতো মতো করে কালার গ্রেডিং করে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো আমি টিক মার্কে এখান থেকে একটা ক্লিক করে দিচ্ছি। তো এভাবে আপনারা কালার গ্রেডিং করে নিতে পারবেন। তারপরে দেখেন আরও একটা অপশান আছে, বিভিন্ন অপশান থেকে আমি মেন জিনিসগুলো দেখাচ্ছি। দেখেন একটা অপশান ই স্পিড। তো আমি যদি স্পিড অপশানে ক্লিক করি আমাদের ভিডিওর স্পিড আমি বাড়াতেও পারবো এবং কমাতেও পারবো। তো আপনি চাইলে স্পিড বাড়াতে কমাতে পারবেন। এছাড়াও দেখেন তার পাশে একটা অপশান আছে কার্ভ। যদি কার্ভ অপশানে ক্লিক করেন তাহলে আপনারা কিন্তু কার্ভ করে করেও এখান থেকে স্পিড বাড়াতে কমাতে পারবেন উপরে নিচে করে। তো এভাবে স্পিডটা কন্ট্রোল করতে পারবেন। অ্যান্ড আমি টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। এবার আপনি চাইলে আপনার ভিডিও আশপাশ থেকে কেটে ফেলতে পারবেন। অনেক সময় ভিডিও আশেপাশে অতিরিক্ত হয়ে যায়, সেজন্য ক্রপ অপশানে চলে যাবেন অ্যান্ড উপরে নিচে ধরে দেখেন বিভিন্নভাবে আপনি কাটতে পারবেন। তো যেটুকু প্রয়োজন আপনি সেটুকু রেখে দিতে পারেন। আমি একটুখানি কেটে নিলাম। তো এবার দেখেন এখানে কিন্তু অসংখ্য ফ্রি অ্যানিমেশন আছে, এটা অনেক সুবিধা। দেখেন অ্যানিমেশনে আমি চলে যাই, দেখেন ফ্রি অসংখ্য অসংখ্য অস্থির অস্থির সব অ্যানিমেশন আছে। আপনি চাইলে এগুলো ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কি অস্থির সব অ্যানিমেশনগুলো। এবং আমি ইন অ্যানিমেশন এবং প্রথমে ভিডিওর প্রথমে এইভাবে আপনাদের আসবে এবং আমি চলে যাব আউট অ্যানিমেশনে, মানে ভিডিও শেষে কিভাবে ভিডিওটা শেষ হবে সেটা দেখেন বিভিন্ন ধরনের অ্যানিমেশন পেয়ে যাবেন একেবারে ফ্রিতে। তো আমি একটা ইউজ করে টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। তো এগুলোই মোটামুটি জানলে আর কি আপনি একটি প্রফেশনালভাবে video editing আপনার যেটুকু প্রয়োজন সেগুলো করতে পারবেন আপনার দৈনন্দিন কাজে ভিডিও এডিটিংয়ের কাজগুলো। তো যদি আপনি চান আরও প্রপারভাবে ভিডিও এডিটিং শিখতে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, তাহলে নেক্সট ভিডিও video editing সম্পর্কে দেব। তো আমি বেসিক কিছু ট্রিক্স নিয়ে আলোচনা করলাম। তারপরে দেখেন এখানে এক্সপোর্ট অপশানে যদি ক্লিক করি অ্যান্ড এখানে এফপিএস রেজুলেশন সিলেক্ট করব, তারপরে এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু এটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো আমি যা বলছিলাম এটি কিন্তু আমরা বেসিক কিছু দেখাই দিলাম, আপনারা চাইলে এ দিয়ে মোটামুটি এডিটিংয়ের কাজ শেষ করতে পারবেন। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।